শীত তো পড়ে গেছে সেই কবেই, আর আমি এসেছি শ্বশুর বাড়িতে। এখন শীতের পিঠা না খেলে কি হয়?
দুধ।
দুধের পিঠা যদিও এখনো বানানো হয়নি, খুব শীঘ্রই বানানো হবে। তবে আজকে মা সবার পছন্দের ভাপা পিঠা বানাবে। এটা হচ্ছে মার বিখ্যাত পাতিল, যেটা অলরেডি ভাঙা, আর এটারই সুযোগ মা আজকে নিবে। এর সাথে এক বছর আগের গুড়, এগুলো অনেক শক্ত হয়ে গেছে। আর ওই যে এখানে আছে ডিপ করা নারিকেল গুঁড়া।
এটা হচ্ছে ভাপা পিঠা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাপা পিঠা।
এটা
কে বানাইছে বুশরা?
এটা আমার আম্মু বানাইছে। এটা খেতে কেমন লাগছে এটা কবে?
গরম না?
হুম।
বুশরা আমার ননদের নাম। ও তো খাইলো, দেন এখন আমার পালা। উফ হু হু, কি যে মজা! মা একদম পিঠা বানাইতে এক্সপার্ট। ভাপা পিঠা তো হয়ে গেল, এরপরে আমি চেয়েছিলাম ঝাল পিঠে খেতে। দেন মা এই যে ঝাল পিঠা বানিয়ে হাজির। এই পিঠাটা এত টেস্ট, একদম কুড়মুড়ে ছিল, এটার ভিতরে মাংসের ফ্লেভারও ছিল।